এবার হচ্ছে 6 নম্বরের অঙ্কটা, একটি রম্বসের কর্ণদ্বয়ের পরিমাপ 15 মিটার, কর্ণদ্বয়ের পরিমাপ 15 মিটার এবং 20 মিটার হলে উহার পরিসীমা, ক্ষেত্রফল, উচ্চতা নির্ণয় করো। তাহলে আমাদের একটা প্রথমে রম্বস অঙ্কন করছি। আচ্ছা, রম্বসের কর্ণদ্বয়ের গুণ, রম্বসের ক্ষেত্রফল হচ্ছে আমরা জানি 1 নম্বর রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, কর্ণদ্বয়ের গুণফল সেটা কত? কর্ণদ্বয়ের গুণফল বলা আছে 15 ইন্টু 12, হাফ 15 ইন্টু ক্ষেত্রফল বলা আছে কত? 6 নম্বর 15 ইন্টু 20 মিটার, 15 ইন্টু 20, তাহলে এটা 10 সমান হচ্ছে 150 বর্গ সেন্টিমিটার। যা দেওয়া থাকবে সেন্টিমিটার দেওয়া থাকলে সেন্টিমিটার, বর্গ মিটার হবে, বর্গ মিটার, কারণ 15 এবং 20 মিটারে দেওয়া আছে। তাহলে আর কি কি নির্ণয় করতে হবে? এবার রম্বসের আমরা একটা সূত্র জানি, রম্বসের দৈর্ঘ্য স্কোয়ার, রম্বসের দৈর্ঘ্য স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 1/2 কর্ণ স্কোয়ার প্লাস 1/2 অপর কর্ণের অর্ধেক স্কোয়ার, 1/2 অপর কর্ণ স্কোয়ার। তাহলে এই যদি হয় তাহলে রম্বসের দৈর্ঘ্যটা আমরা পেয়ে যাব। তাহলে এখানে লিখতে পারি 15/2 স্কোয়ার প্লাস 20/2 তার স্কোয়ার। তাহলে এটা হবে 7.5 এর স্কোয়ার প্লাস 10 স্কোয়ার। তাহলে এটা হবে 56.25 প্লাস 100 ইকুয়াল টু হচ্ছে 156.25। তাহলে রম্বসের দৈর্ঘ্য কত হবে? রম্বসের দৈর্ঘ্য ইকুয়াল টু হবে রুট ওভার 156.25। এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে এটা হবে 12.5 মিটার। তাহলে পরিসীমা কত হবে? পরিসীমা হবে 4 গুণিত রম্বসের দৈর্ঘ্য 12.5 ইকুয়াল টু হচ্ছে 50 সেন্টিমিটার, 50 মিটার। এই আর একটা অ্যান্সার হয়ে গেল। তাহলে এবার উচ্চতাটা কত হবে? দেখো রম্বসের ক্ষেত্রফল আমরা পেয়েছি 150। তাহলে আবার শর্তানুযায়ী ধরি উচ্চতা, রম্বসের উচ্চতা ধরি রম্বসের উচ্চতা এইচ মিটার। তাহলে দেখো এর ক্ষেত্রফল হচ্ছে বাহুর দৈর্ঘ্য হচ্ছে 50, তাহলে বাহুর দৈর্ঘ্য 50 নয়, বাহুর দৈর্ঘ্য হচ্ছে 12.5, তাহলে তার ক্ষেত্রফল হচ্ছে 12.5 ইন্টু এইচ। আবার ক্ষেত্রফল আমরা ওইখানে জানি 150, তাহলে শর্তানুযায়ী এখানে কথাটা লিখতে পারি, শর্তানুযায়ী 12.5 into H equal to 150, H equal to হবে 150 বাই 12.5। তাহলে এটাকে লিখতে পারি আমরা 150 বাই 125 যদি লিখি তাহলে এখানে হবে একটা 10। দেখো এটা 25 দিয়ে যদি আমরা কেটে দিই 6 আর এখানে 5 2, তাহলে কত হলো? তাহলে 12।
12 মিটার। এটা অ্যান্সার হয়ে গেল। 6 নম্বরের অঙ্কটি হয়ে গেল।